এটা কিরকম? 45,000 টাকা চাওয়া দাম। দাঁতছে না চাচা? দাঁতা কয়? 18,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা তো সেটা পরে কথা, দাম দর করলে বেচা কেনা। ওটা একটু বড়, তো এগুলা 24,000 টাকা জোড়া চাওয়া, কম বেশি তো সেটা পরের হিসাব। আরে যে এটা কি, এটা কি ভাই? এটা খাসি? খাসি। এটা কিরকম দাম চাচ্ছে ভাই? 14 চাচ্ছিলেন, 12 হলে বেচলেন নি, তার মানে মেলার নিচে দাম কম আছে। এটা কি হাওলার? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। তো এটা প্রতি শুক্রবারে হাট বসে, হাট বসে 9টা থেকে মোটামুটি ছাগলের হাটটা বসা যায়। আপনারা যদি কোনো ভাই বাজারের ছাগলের প্রয়োজন হয় আকিকার জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এই হাটে আসতে পারেন, আর আসে আপনারা কম দামে মোটামুটি ছাগল কিনতে পারবেন। তা আজকে মোটামুটি বছরের প্রথম ভিডিও শুরু করলাম ছাগলের হাট থেকে। আপনারা দেখবেন আর আমাকে অবশ্যই পাশে থেকে সাহায্য করবেন। যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল আর যে পেজ আছে সাবস্ক্রাইব ফলো করে আমাকে সাহায্য করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলেন এটা এটা করে শুরু করি। আচ্ছা, যে এই মুড়া একটা আছে, এটা কি পাটা লয়? পাটা, পাটা এক ছোটো ভাইয়ের পাটা আনছে জায়গা। এটা কীরকম দাম চাওয়া ভাই? এটা তো ইয়ার জন্য, খামারের জন্য না? খামারের জন্য। এটা কীরকম দাম চাওয়া? 22,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা না। হাট আসছে মোটামুটি আজকে ওমরপুর হাট। এটা প্রতি কি বারে ওঠে? শুক্রবারে তো, প্রতি শুক্রবারে। কটা থেকে হাট ভাই?
হাটটা আপনাদের
9টা 10টা থেকে, 9টা থেকে লাগে পড়ে। তো মোটামুটি যে ভালোই সরপরে পাটা। তো এটা কত দাম চাওয়া হলো ভাই তাহলে?
22,000 টাকা।
22,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব। তো মোটামুটি এই জায়গাতে একটা আছে আর এই জায়গাতে একটা, এটা একটু দেখালাম। হ্যাঁ, এটা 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 কীরকম দাম চাচ্ছেন ভাই? 20,000 টাকা। এলে তো যারা খামারের মধ্যে যারা যে পালবি তাদের জন্য এগুলা, এলে তো চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে। হাটটা তাহলে আরো আগে বসে, আমরাই দেরি করে আসছি। তাহলে মোটামুটি 20,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব। ওটা দাম দরের উপর ডিপেন্ড করে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আচ্ছা, যে মুড়া আছে এটাও পাঠা, এটা বাচ্চা না? আছেন কেমন চাচা তাই কোন তো? আল্লাহ ভালো রাখছে তো। যাক, এটা কি আপনার বাড়ির? বাড়ির। এটা কিরকম দাম চাওয়া চাচা?
দাম 8,000।
8,000 টাকা চাওয়া দাম। এটা কি বয়স হয়ে গেছে কি? কেবল দুই দাঁত হচ্ছে। 8,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা তো অনেক পরের কথা, সেটা হাটের উপর ডিপেন্ড করা হবে, সেটা দাম দর করলে দাম দর হবে। একটাই আনছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা, এই যে এই পাশে আছে, এগুলো কি পাটা? দুটোই কি পাটা? এই যে এই পাশে একটা আছে, আগে এটা দেখায়। হ্যাঁ, এটা লাল কালার, এক বাতেরই এক একই একই এরই। এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো দেখি? জি ভাই, 15,000 টাকা একটা। এটা 15,000 টাকা। আর ওই পাশেটা কমলাটা 20,000 টাকা। এটা কি বড় উঠেছে, বয়সও ভালো। এগুলো যে যারা খামার টামার করবি তাদের জন্য তো এগুলা। তাহলে যে এই পাশে যেটা আছে এটা 15,000 টাকা চাওয়া দাম, তো কম বেশি তো পরে কথা। আর এটা যেটা সেটা 20,000 টাকা চাওয়া দাম, এদিক ওদিক তো সেটা পরে কথা আছে, কোনো সমস্যা নাই। তো মোটামুটি আরও আছে, দেখি একটা একটা করে আগাই। আচ্ছা, যে এই পাশে এক কাকা নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো আনছেন কাকা?
10টা আছে এখন এই জায়গাতে আপাতত 3টা আছে না? এটা কি? এটা তো খাসি তো, খাসি। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা? এটাতে শুরু করে 25,000 চাওয়া দাম, দাম দর তো সেটা পরের হিসাব, দাম দর করলে কিছু হবে। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখা যায় একই কালার, এটা একটু, এটা ছোট কি না এটাই বড়? এটা কিরকম দাম চাওয়া? 20,000 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে। আর এই যে বড় একটা দেখা যাচ্ছে, এটা তো সবচেয়ে বড়, এটা বেশ সুন্দর, এটা তো একদম কালো, এটা কিরকম? 45,000 টাকা চাওয়া দাম। এটা দাঁতছে না চাচা? দাঁতা কয় দাঁত হচ্ছে এটা? এটা তো বড়, 4 দাঁত, এটা বিশাল বড়, এটা আকিকার জন্য একদম হয়ে গেছে। এগুলো কি দাঁতিছে? দাঁতিছে। তাহলে এলো 45,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক সেটা হাটের উপর ডিপেন্ড করা আছে, এক দামে তো জিনিস বিক্রি হয় না। আচ্ছা, আরো আছে এদিক ওদিক, দেখি একটা একটা করে। ধন্যবাদ কাকা। আচ্ছা, যে এই জায়গাতে একটা ভাই আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না, এটা আমাদের এলাকারই আশেপাশেরই লোক। যাই হোক ভাই, এটা কোনটা? দুটোই তো খাসি, দুটোই খাসি। এটা তো দাঁতাল খাসি না ভাই? সব দাঁতাল খাসি। এই যে প্রথম এটা কালোটা, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? কোন তো একটু? 20,000 টাকা চাওয়া দাম, এদিক ওদিক তো সেটা পরের হিসাব। আর যে এটা তো একটু বড় মনে হয়, এটা কিরকম দাম লালটা? 26,000 টাকা। মানে জোড়া তাহলে হলো কত? 46। জোড়া কি 40-এর এদিক হবে না? উপরে থাকা লাগবে, কিছু উপরে থাকা লাগবে। তাহলে যে এই একটা 26, এই একটা 26,000, আর এই একটা হচ্ছে 20,000। তো মোটামুটি জোড়া 46,000 টাকা চাওয়া দাম। তো খাসি বড়, বেশ বড়, এগুলা কম বেশি এদিক ওদিক সেটা তো অনেক পরে হিসাব, দাম দরের উপর ডিপেন্ড করা হবে। আর তো নাই ভাই না আপনার কাছে? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, যে এই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা খাসি ভাইয়া।
এটা কি খাসি? বসুক বসুক বসুক, সমস্যা নাই। এটা আসলে সকাল থেকে দাঁড়িয়ে আছে একটা না, সকাল থেকে একটা না দাঁড়িয়ে আছে।
ভাই সকাল থেকে দাঁড়িয়ে আছে
তো এটা কিরকম দাম চাওয়া যে যেটা বসলো?
ভাইয়া। এটার দাম চাওয়া 14,000, বেচামো 12,000 হল।
12,000 হলে বিক্রি হবে, মানে 10-এর উপরে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো মোটামুটি ভালো। এখন একটু বাজার শীতের জন্য একটু হালকা না?
একটু হালকা। হ্যাঁ
আর যে এই পাশে যেটা আছে এটা, এটা ভাই, এটা তো আপনার
ভাইয়া, হ্যাঁ এটাও আমার ভাইয়া। এটা মনে করেন 10 হলে বিক্রি করবো ভাই, চা দাম 12,
10,000 টাকা চাওয়া দাম না 10,000 টাকা বিক্রির দামে?
বিক্রি দাম, চা দাম 12।
বিক্রির দামই 10,000 টাকা চাওয়া দাম, এখন পরের হিসাব, মানে এটাই ফিক্সড, কম বেশি যা আছে এর ভিতরে।
হ্যাঁ ফ্রি।
তাহলে এটা চলো 10,000।
হ্যাঁ
আর এটা মনে একটু বড়, কালোটা বড় না?
হ্যাঁ, কালোটাই বড়, এটা 12,
তাহলে এটার দাম কত হলো? 12,000 টাকা চাওয়া দাম। এটা না, এটাই ফিক্সড, 14 চাওয়া 12 বেচা, আর এটা 10ই বেচা, এর মধ্যে আর কোনো নিচে উপরে নাই।
এটা ফ্রি। হ্যাঁ না না,
তো এটাই তো আনসার, আর তো নাই না ভাই?
আমি নিয়েছিলাম মনে করেন 5টা, পাঁচটা নিয়েছিলাম, 5টার মধ্যে 3টে বিক্রি আছে, আপনার আর 2টো আছে।
আর বিক্রি হয়ে গেছে না? আপনারা কি ব্যবসা করেন না? দুটা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে, দুটো আছে, একটা না, একটা ছোট একটা চলে বড়। এটা কি তোতাপুরি ভাই? তোতাপুরি, তোতাপুরি ক্রস এগুলা। যাই হোক, এই যে প্রথম এটা কত ভাই? এটা সাদাটা 15,000 টাকা চাওয়া দাম, তো কম বেশি তো সেটা হাটের উপর ডিপেন্ড করে, পরের কথা। আর এই যে ছোট যেটা আছে এটা, এটা কি বয়স হচ্ছে?
এটা কি বয়স আছে? বয়স হয়নি, এটা একটু ছোট। এটা কত? 10,000 টাকা চাওয়া দাম তো। এটা তো কিছু কম বেশি হাটের উপর ডিপেন্ড করবে, সেটা অনেক পরের হিসাব। তো এটা 10,000 টাকা। আর এটা কত বললা ভাই? 15,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কিছু কম বেশি এদিক ওদিক হবে। আপনারা যদি আসেন প্রতি শুক্রবার না, শুক্রবারে ওমরপুর হাটটা বসে 9টার থেকে মোটামুটি বসে, সব ধরনের খাসি পাটা ভেড়া পাওয়া যায়। তো এই জায়গাতে দুটো আসলে দেখি সামনের দিকে আরো আগাই। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি, এটা খাসি না পাটি কাকা? খাসি না, মোটামুটি মিডিয়ামের মধ্যে ভালো। যাচ্ছে কি 4 দাঁত না? এটা কিরকম দাম চাচ্ছেন কাকা কম তো একটু? 15,000 হলে বিক্রি করে দিবেন। এখন আর চাওয়াটাও না, শেষ বেলা এখন বেচা দাম একবারে। আচ্ছা, যেটা 15,000 টাকা একদম বিক্রি করে দিবি, মোটামুটি ভালো আছে, আকিকার জন্য ঠিক আছে, যাচ্ছে তো আকিকার জন্য আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এটা 15,000 টাকায় বিক্রির দাম, চাওয়াটাও শেষ, হাটের শেষ সময় যেহেতু 15,000 টাকা বিক্রির দাম। যদি এরকম খাসি চান তো 12-13 পর্যন্ত দাম উঠছে, মানে 15 হলে আপনি দিয়ে দিবেন, 15 হলে দিয়ে দিবি, 12-13 পর্যন্ত দাম উঠছে। তো ঠিক আছে, ধন্যবাদ কাকা। আচ্ছা, যে এই মুড়ে আছে কিছু পালার খাসি, এগুলা তো পালা লাগবে। বয়স হচ্ছে কি, যাচ্ছে কি? দাঁতে নি না। আচ্ছা কাকা, যে প্রথমে যেটা সাদাটা, সাদা সাদা, এটা কয় টাকা দাম চাও কোন তো, কিরকম দাম চাচ্ছেন? 10,000 কি চাওয়া না বেচাই? একবারে দেওয়া দাম চাওয়া, তার মানে 10-এর নিচে বেচা কেনা আছে, সেটা পরের কথা, হাট বুঝে দাম। আর এই যে কালো যেটা আছে, এটা কি দাঁতিছে? এটা দাঁতে নি না। এটা কিরকম দাম চাচ্ছেন? 13,000 টাকা চাওয়া দাম। তাহলে জোড়া হলে 23,000, আর জোড়া ধরে নিলে তো সেটা পরে কথা, দাম দর করলে তো দাম দর, তার আগে তো না। এখন হাটের উপর ডিপেন্ড করে বিক্রি বেচা কেনা আছে, সেটা পরের হিসাব। আর তো নাই কাকা না? আচ্ছা ঠিক আছে, তাহলে জোড়া থাকলো 23,000 পালার খাসি এগুলা। ধন্যবাদ কাকা। আচ্ছা, যে এই পাশে আছে এক জোড়া, একটা যে সাদা কালার আর একটা চলে কালো কালার, একটা আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা যে, এটা কি প্রথমটা, এটা তো খাসি সাদাটা, এটা কিরকম দাম চাচ্ছেন কোন তো? 13,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা পরের কথা। আর এই যে কালোটা যেটা আছে সেটা, এটাও 13,000, মানে জোড়া 26,000। এটা কি দাঁতিছে? দাঁতে নেই তো, পালার জন্য কোরবানি আস্তে আস্তে দাঁত পেয়ে দাঁতে যাবে, যে শিং উঠে গেছে অবশ্য। তাই যে একটা কালো একটা সাদা, জোড়া 26,000 টাকা চাওয়া দাম, এদিক ওদিক সেটা পরের কথা। আর যে যেটা যে একটা আছে হাউলান, সেটা 6,000 টাকা। দাম দর উঠছে কি? এটা কিরকম উঠছে কোয়া যাবে একটু? 4-5, মানে আপনার আর একটু ওদিক ওদিক হলে বিক্রি করে দিবেন। তাহলে যে যেটা আছে এটা হচ্ছে কত করলো 5,000। আর এই যে জোড়া যে খাসি আছে 26,000 টাকা চাওয়া দাম, 13,000 পিস এদিক ওদিক আছে। তো ধন্যবাদ স্যার, তো নাই না। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই পাশে এক জোড়া আছে, দুটোই খাসি কি? দুটোই খাসি, যে একটা লাল একটা কালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যাক, তাহলে ঘটনা হচ্ছে ভালোই তো খাচ্ছে, খাওয়া দাওয়ার তো রুচি আলহামদুলিল্লাহ, পালার জন্য ঠিক আছে। দাঁতিছে কি এগুলা? এগুলা কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে যদি আল্লাহ বড়তে হয়। আচ্ছা, লালটা কত কাকা? লাল 13,000 টাকা। লালটা 13,000, কালোটা একটু ছোট মনে লাল আসছে না? দেখি এটা একটু, এটা কত? কালোটা কত?
12, মানে জোড়া 25, জোড়া 25,000 টাকা চাওয়া দাম তো। এদিক ওদিক তো সেটা পরে কথা, দাম দর তো আছে সেটা পরে। তাহলে যে একটা কালো কালার, একটা হচ্ছে লাল কালার, জোড়া 25,000 টাকা চাওয়া দাম, এদিক ওদিক পরে কথা। আর তো নাই কাকা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। আচ্ছা যে এই জায়গাতে এক জোড়া উঠছে লাল, পালের খাসি আপনি? পালা পালা না? আছেন কেমন তাই কোন তো দেখি, ভালো আছেন তো? যাক ভালো থাকলে ভালো, আলহামদুলিল্লাহ। তো দুটাই তো খাসি, এক ইয়ারই কি এক মায়েরই নাকি দুটা? একজনেরই এক মায়েরই। আচ্ছা এই যে এটা কত, এটা কত ভাইয়া যে সামনেরটা? জোড়া 24,000, পিস 12 করে, মানে এটা জোড়াই বেচা, বেন্টে বেচা না। এই যে জোড়া 24,000 টাকা, 12,000 টাকা পিস। এই যে একটা পিস একটা এক ভাতের খাসি, এটা একটু ছোট মনে আছে না, আর ওটা একটু বড়। তো এগুলা 24,000 টাকা জোড়া চাওয়া, কম বেশি তো সেটা পরের হিসাব। আর এই যে এটা কি, এটা কি ভাই? এটা খাসি? খাসি। এটা কিরকম দাম চাচ্ছে ভাই? যেটা দুটা 20। ও দুটা আছে, ও আচ্ছা, যে এই মুড়ে এটাও দুটা আছে জোড়া। এটাও কি এক বাতেরই দুটা না? শর্ট শর্ট তো নিবো, অবশ্যই শর্ট নিবো। আচ্ছা তাহলে এটা, আচ্ছা তাহলে এই যে এই জায়গাতে এক পিস আছে, আর হচ্ছে এটা, এটা কি আপনার বাড়ির ভাই? বাড়ির না? এটা তাহলে জোড়া 20,000 টাকা চাওয়া দাম। এদিক ওদিক তো সেটা অনেক পরের কথা, এটা তো হাট বাজারের উপর দাম দর করলে কম বেশি এদিক ওদিক হবে, এক দামে তো আর জিনিস বিক্রি হয় না। তো মোটামুটি যে এই রেঞ্জের যেগুলো আছে এগুলো 10,000 টাকা। এগুলো কি নিচে আর আসবি তো? 20-এর নিচে আসা লাগবে তো? 20-এর নিচে আর আসবি না? আচ্ছা 20-এর নিচে আসবি না, 20ই। তো এই রেঞ্জের মোটামুটি আছে, আরও আছে কিছু এদিক ওদিক খাসি আছে, কিছু ভেড়া আছে, তো এদিক আরও আছে, দেখি দুই একটা করে দেখানোর চেষ্টা করে। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা এই পাশে আছে। আসসালামু আলাইকুম, আছেন কেমন চাচা কোন তো? আল্লাহ ভালো রাখছে তো? আচ্ছা ওটাই ভালো। এটা কি খাসি? আচ্ছা এটা তো কি বয়স তো হচ্ছে কি
বলছি হাইটা দেখো
6-7 মাস, মানে কোরবানি আস্তে আস্তে আল্লাহ বাঁচালে হয়ে যাবে ইনশাল্লাহ। শিং উঠে গেছে তো, শিং উঠলেও তো কোরবানি চলে। আকিকা চলবে কি এখন? না এখন চলবে না, কয়দিন পরে। আচ্ছা এটা কিরকম দাম চাচ্ছেন কাকা কোন তো দেখি একটু? 9,500 কি চাওয়া না এটাই বেচা? কম আছে, এটা চাওয়া দাম। হাট তো শেষের দিকে, মানে বেচা কেনা এরই মধ্যেই হয়ে যাবে, যদি হয় তো হয়ে যাবে। এখন তো বেচা কেনা তো সেটা হাটের উপর, হাট বোঝা দাম আর কি। কম আছে মানে নিচে আছে, তাহলে 9,500 টাকা থাকলো, কিছু কম বেশি আছে। এই রেঞ্জের তো এরকমই দাম চলেছে না? আর সাদাটা কিরকম ভাই, ভালো আছেন? আপনি তো একবার পিছে চলে গেছেন, পলা যাচ্ছেন নাকি? পলায়েন না। দেখি এটা কি খবর, এটাও তো ভালোই দেখা যায়। এটা খাসি? খাসি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো একটু? জি 12,500 টাকা কি চাওয়া দাম? এদিক ওদিক তো আছে, 10-এর এদিক না ওই দিক? 10-এর উপরে থাকা লাগবে, এখন উপরে এখন হাট বোঝা সেটা। তো মোটামুটি দেখেন এটা একটা মোটামুটি ক্রস টাইপের, 10,500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এটা কি খবর কাকা, ভালো আছেন তো না? এটা কি খাসি নাকি হালান? এটা কিরকম দাম চাচ্ছেন কোন তো দেখি?
৭,৫০০ টাকা চাওয়া দাম, বেচা কেনা তো সেটা পরের কথা, হাট বোঝা দাম আছে, এদিক ওদিক তো হবেই। আচ্ছা যে এই পাশে আছে, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা কি কত দেখি, খাসি নাকি পাটি? দুটাই কি খাসি? দুটাই খাসি না? এই যে এই পাশে একটা আছে লাল কালার, আর যে এই পাশে একটা আছে সাদা কালার। লালটার একটু দামটা কত দেখি কাকা, কত চাচ্ছেন এটা? মানে চাওয়া দামটাই কন আপনার? ৭,০০০ টাকা চাওয়া দাম, বেচা কেনা সেটা পরের কথা। আর এই যে যেটা সাদা আছে সেটা হ্যাঁ ৭,০০০ টাকা কি জোড়া কি তাহলে ১৪,০০০ হলো? এদিক ওদিক তো সেটা পরের কথা, ১৪,০০০ টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে, আর তো নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছিলেন? চারটা আনছিলাম, আছে কটার? দুটো আছে। এই যে প্রথমে এটা তো হাওলান না, এই যে এই পাশে এটা তো হাওলান, দুটাই হাওলান। আচ্ছা আচ্ছা তুলছি ল্যান্ড সব তুলছে, দেখেন চকচকা। এটা কিরকম দাম চাচ্ছেন কন তো একটু? এটা কিরকম দাম চাওয়া দামটা কোন তো? ৯,০০০ টাকা চাওয়া দাম। আর এই পাশে যেটা আছে এটা ১২,০০০, তাহলে ৯ আর ১২ ২১,০০০। ২১,০০০টা চাওয়া দাম, এদিক ওদিক তো সেটা পরে কথা, দাম দর তো আছে, মানে এদিক ওদিক হবে। এই যে ওটা ৯ আর এটা হচ্ছে ১২,০০০, এটা পাটি, এটা কিন্তু খাসি না, এদিক ওদিক আছে, এই রেঞ্জের মোটামুটি পাওয়া যায়। তো ঠিক আছে, দেখি সামনে আর একটু আগাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, আসসালামু আলাইকুম, আছেন কেমন? ভালো আছেন না? কয়টা আনছেন?
আনছিলাম তিনটা।
এটা কি তোতাপুরি?
তো তার খরচ
তোতার ক্রস, অরিজিনাল না। যাই হোক, এলে এখন বসার প্রস্তুতি নিচ্ছে, মেলাক্ষণ ধরে দাঁড়া আছে। এটার দাম কত দেখি ভাই, কত এটাকে?
18,000 টাকা।
১৮,০০০ টাকা চাওয়া দাম, বেচা কেনা তো সেটা পরে কথা, দাম দর করলে বেচা কেনা আছে, সেটা হাটের উপর ডিপেন্ড করে হবে। আর এটা কি ভাই, এই যে কালো সাদা খাসি, খাসিটা কত ভাই?
এটা 10,000 টাকা ভাই।
১০,০০০ টাকা কি চাওয়া দাম, এদিক ওদিক সেটা পরে হিসাব। আর ওই পাশে ওটাও তো আপনাকে রে, এটা কিরকম দাম চাওয়া?
ওটা 14,000 টাকা চাওয়া ভাই।
১৪,০০০ টাকা চাওয়া দাম। দাঁতিছে কি ভাই? দুই দাঁত। দুটাই কি দুই দাঁত?
না, এটা বাজার।
ওটাও দাঁত, ওটা কোরবানির সময় দাঁতে যাবে। আরে যে এটা যেটা সেটা দাঁতে গেছে। তো এটা মোটামুটি কত হলো ভাই তাহলে?
এটা 14,000 টাকা চাওয়া দাম।
১৪,০০০ টাকা চাওয়া দাম, এদিক ওদিক সেটা আছে, হাটের উপর ডিপেন্ড করে কম বেশি হবে। তো ঠিক আছে ভাই, আর তো নাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা যে এই পাশে আছে কাকা, কাকার কষ্ট, বাজার একবারই খারাপ না, দুই হাটেই লস, আসলে লস, শীতের জন্য এগুলো হচ্ছে। শীত কমে গেলে সব ঠিক হবে না ইনশাল্লাহ। এলে কিরকম দাম উঠছিল, দামটা কত দেখি চাচ্ছিলেন কত? এটাই সর্বশেষ, এটা করে শেষ করে দিব।
12 হলে বেচা কেন হইলি?
১৪ চাচ্ছিলেন, ১২ হলে বেচলেন নি, তার মানে মেলার নিচে দাম কম আছে। এলে কি হাওলান না? দুটাই হালান। এটা মোটামুটি ১৪ চাচ্ছিল, ১২ হলেও বেচলো নি, তার মানে ১০-এরও নিচে দাম কওয়া, ১০-এরও নিচে দাম কওয়া। তো এটা ঘুরে নিয়ে যাচ্ছে, তার তো এখন কি করবেন, আল্লাহ বাসালের সামনে হাটে ইনশাল্লাহ হবে। তো মোটামুটি এই ছিল আজকে ওমরপুর হাটে ভিডিও, যে এরকম কবুতর সরি খাসি যদি আপনার নিয়ে আসেন, প্রতি শুক্রবার আসা লাগবে, হাট ৯টা থেকে বসে, প্রতি শুক্রবার ৯টার দিকে আসলে এরকম রেঞ্জে যেগুলো দেখালাম পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।